আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছে ইন্দিরা দেব। এখনকার বিশেষ বিশেষ খবর হল, মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা HIV AIDS সম্পর্কে যুব সমাজকে আরও বেশি সচেতন করে তোলার উপর গুরুত্ব আরোপ করেছেন। সংসদের শীতকালীন অধিবেশন আজ থেকে শুরু হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সংসদের অধিবেশনে বিরোধীদের যথাযথভাবে দায়িত্ব পালন করার আহ্বান জানিয়েছেন। ঊনকোটি জেলার পেচারথলে আজ থেকে শিলচর আগরতলা এক্সপ্রেস ট্রেনের স্টপেজ শুরু করেছে। ত্রিপুরা ও দিল্লির মধ্যে কোচবিহার ট্রফি অনূর্ধ্ব 19 বছরের ক্রিকেটের 4 দিনের খেলা আজ থেকে শুরু হয়েছে। এখন খবর বিস্তারিত। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা HIV AIDS সম্পর্কে যুব সমাজকে আরও বেশি সচেতন করে তোলার উপর গুরুত্ব আরোপ করেছেন। আজ বিশ্ব এইডস দিবস উপলক্ষে আগরতলার এমবিবি স্টেডিয়ামে ত্রিপুরা এইডস কন্ট্রোল সোসাইটি আয়োজিত রাজ্যভিত্তিক বিশ্ব এইডস দিবসের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যে অক্টোবর মাস পর্যন্ত HIV AIDS আক্রান্তের সংখ্যা ৬,৪১৭ জন। এর মধ্যে মহিলা ১,২২২ জন, পুরুষ ৫,১৮৯ জন এবং তৃতীয় লিঙ্গের ৬ জন। তিনি বলেন, HIV AIDS সম্পর্কে ছাত্রছাত্রীদের সচেতন করে তোলার জন্য রাজ্যের কলেজগুলির পাশাপাশি স্কুলগুলিতেও রেড রিবন ক্লাব গঠন করা হচ্ছে। ছাত্রছাত্রীদের ধারাবাহিকভাবে সচেতন করে তোলার জন্য প্রতিদিন ক্লাস শুরুর আগে ৫ মিনিট এই বিষয়ে আলোচনা করার জন্য তিনি শিক্ষক শিক্ষিকাদের পরামর্শ দেন।
যখন এই উপসর্গগুলো দেখা যায় বাই this time HIV হলেই যে এইডস হবে তার কিন্তু মানে নেই। এইচআইভি হয়েছে কিন্তু অনেক সময় আমরা বুঝি না, পরবর্তী দেরি হয়ে গেলে সেটা কিন্তু এইডসে চলে আসে। কাজেই তখন অ্যান্টিরেট্রোভাইরাল থেরাপি দিয়ে আমরা ভাইরাল লোড কমাতে পারি, কিন্তু আরো আগেও যদি করি তাহলে আরো অনেক সুবিধা হয়। এই যে বিষয়গুলো নিয়ে আলোচনা করা, যে সাবস্টিটিউট থেরাপির যে সিস্টেম এখন হয়ে গেছে সেই বিষয়ে মানুষকে বলা।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে, এমবিবি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ড বিভাস দেব। এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ভার্চুয়ালভাবে গোমতী, ধলাই ও উত্তর জেলার ডে কেয়ার ক্যান্সার সেন্টারের উদ্বোধন করেন। তাছাড়া আগরতলা অটল বিহারী বাজপেয়ী আঞ্চলিক ক্যান্সার হাসপাতালে ভাইরাল লোড টেস্টিং এবং স্টেট আয়ুর্বেদিক হাসপাতালে FICT centre সহ ২৬টি ও SC সেন্টারের উদ্বোধন করেন। জেলা আইনসেবা কর্তৃপক্ষের উদ্যোগে রাজ্যের সব জেলায় বিশ্ব এইডস দিবসে সচেতনতামূলক কর্মসূচি পালন করা হয়। পশ্চিম জেলা আইনসেবা কর্তৃপক্ষের উদ্যোগে মান্দাইয়ের বুড়াখা স্বাস্থ্যকেন্দ্রে সচেতনতা কর্মসূচির আয়োজন করা হয়। আসাম রাইফেলসের উদ্যোগে আগরতলায় আয়োজিত সচেতনতামূলক কর্মসূচিতে আলোচনা করেন এইডস কন্ট্রোল সোসাইটির পক্ষে ভারতী চক্রবর্তী ও আসাম রাইফেলসের চিকিৎসকগণ। বিশ্ব এইডস দিবস উপলক্ষে ধর্মনগর জেলা হাসপাতাল প্রাঙ্গণ থেকে এইডস সচেতনতামূলক এক বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালি শেষে অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবন প্রাঙ্গণে HIV ও এইডস সম্পর্কে সচেতনতামূলক আলোচনা সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে ছাত্রছাত্রীরা এইডস সচেতনতা বিষয়ে একটি নাটক মঞ্চস্থ করে। খোয়াই জেলা স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে আজ এইডস রোগ সম্পর্কে সচেতনতামূলক আলোচনা সভার আয়োজন করা হয় খোয়াই হাসপাতালে। উপস্থিত ছিলেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক পদ্মরাম জমাতিয়া, হাসপাতালে মেডিকেল সুপার শরদিন্দু রিয়াং। এই সচেতনতামূলক আলোচনা সভায় বিভিন্ন স্কুল এবং কলেজ থেকে আগত ছাত্রছাত্রীদের নিয়ে এইডস বিষয়ের উপর কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। পরে শহরে একটি পদযাত্রায় সামিল হন হাসপাতালের চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মী ও বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা। এদিকে ধলাই জেলার কমলপুর মহকুমা স্বাস্থ্য দপ্তরের উদ্যোগেও কমলপুর শহরে এক সচেতনতামূলক র্যালির আয়োজন করা হয়। এসডিএম ও ডাক্তার শুভাশিস দে HIV AIDS রোগ ও প্রতিরোধ বিষয়ে আলোচনা করেন। সাব্রুমের মাইকেল মধুসূদন দত্ত কলেজে আজ বিশ্ব এইডস দিবস উদযাপন করা হয়। কলেজের এনএসএস ইউনিট ও বিলোনিয়ার ওআরএস সংস্থা আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলেজ অধ্যক্ষ doctor Anupam Guha, college NSS programme officer doctor Arup Patari, Sabroom মহকুমা হাসপাতালের মেডিকেল অফিসার ডক্টর সৌমিক হাজরা প্রমুখ। সংসদের শীতকালীন অধিবেশন আজ থেকে শুরু হয়েছে। আজ অধিবেশনের শুরুতেই লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা সংসদের প্রাক্তন প্রয়াত চলচ্চিত্র অভিনেতা ধর্মেন্দ্র, অবসরপ্রাপ্ত কর্নেল সোনারাম চৌধুরী, অধ্যাপক বিজয় মালহোত্রা ও রবি নায়েকের স্মৃতিচারণ করেন। মহিলা বিশ্বকাপ ক্রিকেটে জয়ী ভারতীয় দলের খেলোয়াড়দের টি-20 দৃষ্টিহীন বিশ্বকাপ মহিলা ক্রিকেটে জয়ী ভারতীয় দলের মহিলাদের অভিনন্দন জানানো হয়। এরপর ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন SIR নিয়ে আলোচনার দাবি জানাতে থাকেন বিরোধী দলের সাংসদরা। একসময়ে তারা ওয়েলে নেমে অধ্যক্ষের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন। এ অবস্থায় অধ্যক্ষ প্রথমে বেলা 12টা পর্যন্ত এবং পরে দুপুর 2টো পর্যন্ত ও পরে আজ সারাদিনের মতো অধিবেশন মুলতবি ঘোষণা করেন। অধিবেশন বসবে আগামীকাল সকাল 11টায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, শীতকালীন অধিবেশন শুধু আনুষ্ঠানিকতা নয়, এটি দেশের উন্নয়নের গতি বাড়ায়। তিনি জানান, ভারতের অর্থনীতি নতুন উচ্চতায় পৌঁছেছে এবং উন্নত দেশের পথে এগিয়ে যাওয়ার আত্মবিশ্বাস আরও দৃঢ় হয়েছে। মোদী আহ্বান জানান যেন অধিবেশন নেতিবাচকতা বা অহংকারের অঙ্গন না হয়। পাশাপাশি তিনি দেশ গঠনে ইতিবাচক মানসিকতার গুরুত্ব তুলে ধরে তরুণ সাংসদদের বেশি সুযোগ দেওয়ার কথা বলেন। আজ নতুন দিল্লিতে শীতকালীন অধিবেশন শুরুর আগে সংসদ প্রাঙ্গণে সাংবাদিকদের এই কথাগুলি বলেন প্রধানমন্ত্রী।
मेरा सभी दलों से आग्रह है कि शीतकालीन सत्र में पराजय की बौखलाहट का वो मैदान नहीं बनना चाहिए और विजय के अहंकार में भी परिवर्तित नहीं होना चाहिए। बहुत ही संतुलित तरीके से जिम्मेवारी के साथ जनप्रतिनिधि के रूप में देश की जनता का हमसे जो अपेक्षाएं हैं उसको संभालते हुए हम आगे के लिए सोचें, जो है उसको कैसे अच्छा कर सकें, अगर बुरा होता है तो उसमें सटीक टिप्पणी कैसे कर सकें ताकि देश के नागरिकों का भी ज्ञानवर्धन हो।
দেশের শ্রম ব্যবস্থায় বড় পরিবর্তনে কার্যকর হল নয়া শ্রম কোড। শ্রমিকের সুরক্ষা, বেতন কাঠামো এবং কাজের সুযোগ আরও সুসংগঠিত করার দিকে এগুচ্ছে দেশ। এ নিয়ে একটি প্রতিবেদন।
দেশ জুড়ে কার্যকর হয়েছে নয়া শ্রম কোড, যার লক্ষ্য শ্রমিকদের সুরক্ষা ও সুবিধা আরও শক্তিশালী করা। 29টি পুরনো আইন মিলিয়ে গঠিত এই চারটি কোডে ন্যূনতম বেতনের জন্য ফ্লোর ওয়েজ চালু হওয়ায় দেশে বেতন কাঠামো আরও স্বচ্ছ এবং একরূপ হবে। বেসিক বেতন বাড়ায় পিএফ, গ্র্যাচুইটি ও ভবিষ্যৎ সঞ্চয় আরও নিরাপদ হচ্ছে। গিগ ও প্ল্যাটফর্ম কর্মীরাও প্রথমবার সামাজিক সুরক্ষার আওতায় আসছেন। এ নিয়ে অধ্যাপক পরেশ দেবনাথ বললেন, কর্মস্থলের নিরাপত্তা ও নারীদের কাজের সুযোগেও ইতিবাচক পরিবর্তন আনায় আগামী দিনে শ্রম বাজারকে আরও শক্ত ভিত্তি দেবে।
2025 সালের 21 নভেম্বর থেকে ভারতে চারটি নতুন লেবার কোড কার্যকর হয়েছে। কারণ পুরনো আইনগুলির জটিলতা অনেক বেশি ছিল। নতুন কোডগুলি একত্রে আনা হয়েছে, যা প্রশাসনিক বোঝা কমাতে পারে। সর্বনিম্ন বেতন আইনগতভাবে নির্ধারিত হওয়ায় শ্রমিকদের বেতন নিরাপদ করার সম্ভাবনা বৃদ্ধি পায়। মহিলাদের রাতে কাজ করার সুযোগ, সমান বেতন ইত্যাদি পরিবর্তন লিঙ্গ সমতার দিকে এগিয়ে যেতে পারে।
নয়া শ্রম কোড শ্রমিকদের সামাজিক সুরক্ষা ও ভবিষ্যৎ নিরাপত্তা অনেকটাই বাড়াবে। এটি দেশের শ্রম ব্যবস্থাকে আরও আধুনিক এবং কর্মমুখী করে তুলবে। রাহুল লোধের প্রতিবেদন, সংবাদকক্ষ থেকে সুমন ভট্টাচার্য, আকাশবাণী আগরতলা।
এই খবর শুনছেন আকাশবাণী আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং নিউজ অন AIR app এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে AIR news অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য করুন নিউজ অন AIR অফিসিয়ালে। এছাড়াও আকাশবাণী আগরতলা সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে AIR news Agartala এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে আজ থেকে ঊনকোটি জেলার পেচারথল রেল স্টেশনে শিলচর আগরতলা এক্সপ্রেস ট্রেনের স্টপেজ তথা যাত্রা বিরতি শুরু করেছে। আজ থেকে প্রতিদিন 2 মিনিট করে পেচারথল রেল স্টেশনে দূরপাল্লার এই ট্রেনটি থামবে। এ উপলক্ষে আজ পেচারথল রেল স্টেশন চত্বরে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কারামন্ত্রী সান্ত্বনা চাকমা। আমাদের ঊনকোটি জেলা সংবাদদাতা অনুপম ভট্টাচার্য জানিয়েছেন, পেচারথল রেল স্টেশনে শিলচর আগরতলা এক্সপ্রেস ট্রেনের যাত্রা বিরতির ফলে স্থানীয় জনগণের মধ্যে আজ ব্যাপক উচ্ছ্বাস পরিলক্ষিত হয়। এর ফলে ঊনকোটি জেলার পেচারথল ব্লকের পাশাপাশি উত্তর ত্রিপুরা জেলার লালছড়ি, দশদা এবং জম্পুই হিল ব্লক এলাকার যাত্রীরাও বিশেষ উপকৃত হবেন। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু আজ আগরতলায় লোকভবনে নাগাল্যান্ড রাজ্যের প্রতিষ্ঠা দিবস উদ্বোধন করেন। প্রতিষ্ঠা দিবসে তিনি নাগাল্যান্ডবাসীকে শুভেচ্ছা ও অভিনন্দন জানান। রাজ্যে পাঠরত নাগাল্যান্ডের ছাত্রছাত্রী এবং বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত নাগাল্যান্ডবাসী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
রাজ্য সরকার 2026 সালের ছুটির তালিকায় সরকারি কর্মচারীদের জন্য অতিরিক্ত দুটি দিন ছুটি ঘোষণা করেছে। 2026 সালের ছুটির ক্যালেন্ডার অনুসারে লক্ষ্মী পূজা আগামী 25শে অক্টোবর 2026 রবিবারে পড়ে। যেহেতু রবিবার একটি সাপ্তাহিক ছুটি, তাই রাজ্য সরকার আগামী 26শে অক্টোবর 2026 সোমবার ছুটি ঘোষণা করেছে। দীপাবলি উৎসব আগামী 8ই নভেম্বর 2026 রবিবার। সে পরিপ্রেক্ষিতে রাজ্য সরকার আগামী 9 নভেম্বর 2026 সোমবার সরকারি ছুটি ঘোষণা করেছে। খেলার খবর। ত্রিপুরা ও দিল্লির মধ্যে কোচবিহার ট্রফি অনূর্ধ্ব 19 বছরের ক্রিকেটের 4 দিনের খেলা আজ থেকে শুরু হয়েছে। পালামের এয়ারফোর্স মাঠে টসে হেরে ব্যাট করতে নেমে স্বাগতিক দিল্লি প্রথম ইনিংসে প্রথম দিনের শেষে 7 উইকেট হারিয়ে 325 রান সংগ্রহ করে। দলের পক্ষে অর্ণব এস বুগ্গা 121 রান করে। রাজ্য দলের রায়হান আহমেদ আরমান ও মাহিন চৌধুরী দুটি করে উইকেট পায়। আবহাওয়ার খবর। আগামীকাল আকাশ সাধারণত পরিষ্কার থাকবে। সকালে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা 29 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 16 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 29 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 15.8 ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে আবারও বিশেষ বিশেষ খবর। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা HIV AIDS সম্পর্কে যুব সমাজকে আরও বেশি সচেতন করে তোলার উপর গুরুত্ব আরোপ করেছেন। সংসদের শীতকালীন অধিবেশন আজ থেকে শুরু হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সংসদের অধিবেশনে বিরোধীদের যথাযথভাবে দায়িত্ব পালন করার আহ্বান জানিয়েছেন। ঊনকোটি জেলার পেচারথলে আজ থেকে শিলচর আগরতলা এক্সপ্রেস ট্রেনের স্টপেজ শুরু করেছে। ত্রিপুরা ও দিল্লির মধ্যে কোচবিহার ট্রফি অনূর্ধ্ব 19 বছরের ক্রিকেটের 4 দিনের খেলা আজ থেকে শুরু হয়েছে।